তো গুড মর্নিং, হরে কৃষ্ণা। আমি ঘুম থেকে এখন উঠেছি, বলো সবাইকে, বলো গুড মর্নিং। এখন ড্রেস চেঞ্জ করবে আমার গপু, দিয়ে চোখ মুখ ধুয়ে এখন একটু মিছরি আর মাখন দেবো, তাই তো ড্রেস চেঞ্জ করে দিই। তো বন্ধুরা আমার গপুকে নিয়ে এসছি এখন মর্নিং। তো আমার গপুর ড্রেস চেঞ্জ করে দিই, এত সকালে স্নান করাবো না, আর একটু বেলায় করাবো। এখন চেঞ্জ করিয়ে সাজুগুজু করে বসিয়ে দেবো। ওকে, দেখো রেডি সেডি হয়ে ওনার সিংহাসনে বসে পড়েছে। এবার মাখন আর মিছরি খাবে। হরে কৃষ্ণ। এই যে সবাইকে এখন আমি ভোগ দেবো সকালবেলা, সবাইকে এখন ভোগ দেবো সকালবেলা। তো ভোগটা দিয়ে নিই। তো সব দেওয়া হয়ে গেছে, খেয়ে ভোগ দিয়ে দিয়েছি। এবার তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখো কমপ্লিট হয়ে গেছে, ভোগ দিয়ে দিয়েছি। আবার পরে দেখাবো তো বেলায় স্নান করানোটা। এবার স্নান টান হয়ে গেছে, পুজো করবো। এখানটায় লোটাটা ধোবো, মাজাই এগুলো ধোবো, ধুয়ে সকালে সব মামা হেল্পিং হ্যান্ড সব মেজে দেয়, ধুয়ে আর দেবো। ওকে, আর এখানটা মুছে দেবো। সকালে একবার মোছা হয়, কারণ ধূপের মোমবাতি এসব পড়ে তো, একবার মুছে দিই, দিয়ে গপুটাকে স্নান করাবো, দিয়ে খেতে দেবো।
স্নান কমপ্লিট, এই যে টাওয়াল জড়িয়ে নিয়েছে, এবার মুচু মুচু করবে, তারপরে ড্রেস পরে তোমাদেরকে আমি দেখাই। বলে আমার ঠান্ডা লেগে যাবে না রে। স্নান টান করে একদম রেডি, সিংহাসনে বসে পড়েছে। রাত্রিবেলা তো রুমে আমার থাকে। তো এবার বলো আমি একটুখানি ফুল দিয়ে সাজুগুজু করে নিই, তারপরে আবার তোমাদের দেখাই সবাইকে। আজ মঙ্গলবার, সব হয়ে গেছে। এবার মঙ্গলবার, আজকে বাজরংবলী হনুমানজি চালিশা পড়বো, বাজরংবলী চালিশা পড়বো। তো জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস্তি হল কুজাগর, রঞ্জনী পুত্র পবন সূত্র নামা। মহাবীর কুমতি নিবর সুমতি সঙ্গে কঞ্চন বর, হাত ধজ্জয় ধজ্জ বহিরাগে কাঁদে মোজ জয় নিকিশা। শঙ্কর শোভন কেশর নন্দন তেজ প্রতাপ মহাজনব, বিত্তবন গুণী অতি চারু রাম কাজ করিবে কেউ। প্রভু চরি শুনিয়া রাম লক্ষ্মণ সীতা মন বুঝ। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয়।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব প্রভুদের দেখিয়ে দিলাম। তো আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা দিই, দেখাবো সন্ধ্যাটা। সন্ধে দেবো, আর এই যে বাসন কটা ধোবো, এটা মুছি, তারপর ধূপ ফুপ জ্বালি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার একটু ধুনো দেখাবো।
এটা হাত দিয়ে হিসেবটা।
ঘন্টা বাজাবো। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে দেখো তোমরা আমার প্রভুদের সব সেবা। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, আর শেষ করার আগে কিছু কথা। বন্ধুরা, আজকে যে সকাল থেকে সন্ধ্যে অবধি আমার প্রভু সেবা, সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। আর একটা কথা যেটা তোমাদের আগের ভিডিওতে আমি মানে বলতে গিয়ে সেটাকে আমি ভিডিওটা দিইনি, সেটা হচ্ছে বিপত্তারিণী রাজপুত যে বিপত্তারিণী ঠাকুর, তো সেটা আমি ফুল ভিডিও করতে পারিনি, অনেকে সন্ধ্যে হয়েছিল, প্রচণ্ড ভিড়, তোমাদেরকে দেখিয়েছি, মানে বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মানে ঠাকুরের এতে সন্ধ্যা আরতিগুলো সবই দেখতে হয়েছে। তো নেক্সট টাইম যখন যাব ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো ভালো লাগলে ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, কেউই করছো না, শুধু ভিডিওগুলো দেখছো। ওকে, তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, টাটা।